বলুন আপনারা বল।
আমার এই ছেলে ভীষণ অসুস্থ ছিল, জন্মের পর হয়ে পর্যন্ত আমার ছেলেটাকে এইরকমই। কিন্তু আমার ছেলের এত ডাক্তার দেখাইছি কিন্তু জুত হয়নি। লাস্টে ডাক্তারবাবুরা বললো আমরা পারবো না, আরজি কলে নিয়ে যাও। আরজি কলে নিয়েও সুস্থ হয়নি, কিন্তু লাস্টে সবাই ফেরত দিল। দিয়ে লাস্টে আমি এখানে চণ্ডীপুরে
কতগুলো ডাক্তার দেখিয়েছো লাইফে? এই জন্ম থেকে তো
তাও
হ্যাঁ,
কথা বলতে পারে, তো
25-26টা ডাক্তার দেখা।
25-26টা ডাক্তার দেখাইছি।
জন্ম থেকে কথা বলতে পারে না, বসতে পারে না, হাত পা এ করে, হাত পা ছোড়াছুড়ি করে,
জন্ম থেকে কথা বলতে পারে না, বসতেও পারে না, হাত পা ছোড়াছড়ি করে, সবার মারধর করে, সব কিছু করে, ভাঙচুর করে, ঘুম হয় না, ঘুমায়ও না, ঘুমায়ও না, কিন্তু সবার মারধর করে।
ব্রেন খারাপ, ঘুম হয় না, তারপরে
তারপরে এর প্রতিবন্ধী ডাক্তার পাক সার্কাসে পর্যন্ত নিয়ে গেছি, ওখানেও ওর ব্রেন এক্স রে, সমস্ত বডি এক্স রে
মানে যত টাকা খরচা হয় সব করেছেন, কিন্তু কিছু
হ্যাঁ,
করেছি।
লাভ হয়েছিল? কিছু
না না।
না, ওরা দেখে বললো এর কোনো রোগ খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না। আচ্ছা, তারপরে আমার এখানে এলেন, তারপরে কি
না,
হ্যাঁ, তারপরে তোমার একে নিয়ে আসলাম, ডাক্তাররা অবশ্য দিল যে বাচ্চা দেবে।
ওষুধ খেয়ে কি মনে হলো? এ আমার এখানকার ফার্স্ট পেশেন্ট ছিল এই চেম্বারে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এই চেম্বারে এখন এই 2-3 সপ্তাহ ভালো আছে ওষুধ খেয়ে।
তারপরে এবারে ছেলেকে নিয়ে আসলাম, নিয়ে আসলে আমি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করলাম। ডাক্তারবাবু বললো এখানে একটা ডাক্তার আসছে ভালো, কিন্তু একে দেখাও। দেখাইয়ে এখন বাচ্চাটাও সুস্থ হয়েছে একটু। এইটাই।
আপনি আমাকে ফোনে বলেছিলেন যে এত সুস্থ আমি আমার ছেলেকে এই 30 বছরে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুস্থ আমি দেখিনি, কিন্তু এবারে পেয়েছি, আল্লাহ সেখানে এসে ভগবান জুত করেছে।
যাই হোক, সেটা আমার খুবই তৃপ্তি লেগেছিলো, এর জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই হ্যাঁ, ওই জন্যে আমার ছেলেটাও সুস্থ হয়েছে, কিন্তু ডাক্তারবাবু ভালো ট্রিটমেন্ট করেছে বলে সুস্থ হয়েছে।
যাই হোক, আপনার অনুমতি নিয়ে ওই জন্যে এই ভিডিওটা আমি করলাম। ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you. আপনি ভালো থাকলে খুব ভালো লাগে, বুঝেছেন?
হ্যাঁ,
মানুষের কষ্ট দূর করতে পারলে আমাদের খুব তৃপ্তি লাগে।
কিন্তু ভীষণ কষ্ট করেছে আমাদের বাচ্চা নিয়ে।
ঠিক আছে, আমার আবার অন্য অনেক পেশেন্ট আছে তো টাইম নেই। ওকে, এবার ঠিক আছে।